দুশো টাকা আমরা যে তেহারিটা দেই, এটা আমার মনে হয় না ধানমন্ডির ভিতর কেউ আপনাকে এরকম দিতে পারবে।
ধানমন্ডির মধ্যে আপনি যদি একটা সেরা সরিষার তেলের তেহারি খেতে চান তাহলে এই তেহারিটা হবে আপনার জন্য একদমই বেস্ট। বাই the way, আমার হাতে যে তেহারিটা দেখতেছেন এটা হইতেছে দুইশো টাকার তেহারি। আর দুইশো টাকার তেহারিতে আপনি জাস্ট মাংসের পরিমাণটা একবার দেখেন যে কতগুলা দিছে। ইভেন এই জায়গায় যদি আমি তেহারির ডেকটা আপনাকে দেখাই, এখানে দেখবেন যে চালের থেকে মাংসের পরিমাণটা যথেষ্ট ভালো। বাই the way, এই তেহারিটা খাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে ধানমন্ডি চার। এই যে আমার ঠিক এই পাশটা হইতেছে ল্যাব এইট। তো ল্যাব এইটের যদি একদম অপোজিট সাইডে আসেন তাহলে কিন্তু এই যে নবাবের ডেক যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্টটা আপনি পেয়ে যাবেন। এটা হইতেছে ওনাদের দুইশো টাকার সরিষার তেলের তেহারি। তবে ওনাদের এই তেহারিটা খাওয়ার জন্য আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসে ঠিক এই জায়গাটায়। এখানে তেহারিটার বৈশিষ্ট্য হইতেছে এটা থেকে আপনি সরিষার তেলের খুব সুন্দর একটা স্মেল পাবেন, সাথে এখানে মাংসের পরিমাণটা কিন্তু যথেষ্ট ভালো, যেটা ভিডিওর প্রথমে আপনারা বলতেছিলাম। একটা শীতের সময় এরকম সালাদ, তেহারি, গরম গরম তেহারি, লেবু, সবকিছুর কম্বিনেশন না ভাই এত বেশি ভাল লাগে। তো সবকিছু একসাথে মিক্স করে এটা একটু খেয়ে দেখে, বিসমিল্লাহ। তেহারিটা খাওয়ার পর আপনার মনে হবে যে পুরান ঢাকার কোনো একটা অথেন্টিক তেহারি আপনি খাইতেছেন, যেটা থেকে সরিষার তেলের স্মেলটা অনেক বেশি আসতেছে না, বাট যতটুকুই আসতেছে একদম পারফেক্টলি আসতেছে। সাথে কিন্তু আমরা একটা হাফ খিচুড়ি নিয়ে নিছি, যেটার প্রাইস হইতেছে দুশো টাকা। অ্যান্ড এখানে খিচুড়িটাও দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। এটা হইতেছে একটু মাখা মাখা টাইপের খিচুড়ি, একদম ঝরঝরা খিচুড়ি না। ওনাদের মাস্টারপিস আইটেম হইতেছে কিন্তু এই জায়গার তেহারি আর খিচুড়িটা, যেটা সরিষার তেল দিয়ে করে। বাট ওনাদের কাচ্চিটাও কিন্তু কোনো অংশে কম না, যেটার প্রাইস হইতেছে দুইশো আশি টাকা। এখানে কিন্তু টোটাল দুই পিস মাটন পাবেন, তার সাথে এখানে রাইসের পরিমাণ যথেষ্ট ভালো, মানে আমার প্লেটে জায়গা হচ্ছে না এমন একটা অবস্থা। ইভেন মাটনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এত নরম তুলতুলে মাটন ভাই, হাত দিয়ে পুরো জিনিসটা মনে হয় একদম কাবাবের মতো হয়ে যাবে আর কি। সো মাটনটা খুবই পারফেক্টলি কুক করা হয়েছে, একটা না প্রত্যেকটা মাটনের কিন্তু একদম সেম অবস্থা। সো আপনারা যখন এই জায়গাটায় আসবেন, এই জায়গায় সরিষার তেলের তেহারিটা মাস্ট বি ট্রাই করবেন, তার সাথে মাটন কাচ্চিটাও কিন্তু কোনো অংশে কম না। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।